স্বাগতম সবাইকে। আপনারা এখন যে জায়গাটা দেখছেন এটা শুধুই একটা নদীর ধারে ঘেরা গ্রাম নয়, এটা একটা অনুভূতি, একটা জীবন্ত ছবি। এই দৃশ্য যেন এক টুকরা স্বপ্ন। উধুনিয়া উল্লাপাড়া সিরাজগঞ্জের বুকে গড়ে ওঠা চলন বিলের পাড়ে নতুন আকর্ষণ। চলন বিলের নদীর পাড়ে ঘেঁষা তৈরি হয়েছে এক অসাধারণ স্থান, যেখানে ৩.৫ কিলোমিটার জুড়ে বিস্তৃত খোলা রাস্তা, আর তার পাশেই যেন ছবির মতো সাজানো নৌকা, স্পিডবোট আর শান্ত ঢেউ। নীল আকাশ আর জলের প্রতিফলন মিলেমিশে সৃষ্টি করেছে এক জাদুকরী পরিবেশ। নদীর মাঝামাঝি স্পিড বোট যখন ছুটে চলে, বাতাসে উড়ে আসে জলের ছিটা, সেই মুহূর্তগুলো যেন হৃদয়ে গেঁথে যায়। চারপাশে প্রাণবন্ত প্রাকৃতিক গাছপালা, পাখির ডাক, পশু পাখির চলাফেরা সব মিলে যেন একটি জীবন্ত ক্যানভাস। যতদূর চোখ যায় কেবল প্রাকৃতিক রঙিন ছোঁয়া। নদীর মাঝখানে জলের মাঝে সাদা সাদা পাথরের মতো বালির অংশ দেখলে মনে হবে কক্সবাজারের মিনি সংস্করণ। যদি কখনো কিশোর বয়সে সেই দিনগুলোর কথা মনে পড়ে, এই জায়গাটা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে ঠিক সেইখানে। লম্বা সড়ক ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগলে থামুন। আশপাশে রেস্টুরেন্ট, কিছু রেস্টুরেন্ট ঐতিহ্যবাহী খাবার পরিবেশন করে, কিছু আবার প্রাকৃতির মাঝে গড়ে ওঠা কাঠের কটেজের মতো। প্রত্যেকটি আলাদা সৌন্দর্য, আলাদা অনুভব। বাচ্চারা খেলছে, হাসছে, তাদের সেই নিষ্পাপ আনন্দে আপনারও মন ভরে যাবে। রেস্টুরেন্টগুলো এমনভাবে সাজানো যেন চোখে পড়লেই ছবি তুলতে মন চায়। প্রত্যেকটা মুহূর্ত ফ্রেমে বন্দি করার মতো, যেন প্রাকৃতিক আর মানুষের শিল্প একসাথে হাত মিলিয়েছে। তবে আমরা ভুল সময়ে এসেছি। এই সময়টায় তেমন পানি আসেনি। সন্ধ্যার দিকে এখানকার বাতি জ্বলে ওঠে নানা রঙে, লাল, সবুজ, নীল। একটা অন্যরকম সৌন্দর্য ছড়িয়ে পড়ে বাতাসে। এই জায়গায় একবার এলে আপনার মন বারবার এখানে ফিরতে চাইবে, কারণ এটা উধুনিয়া, এটাই মিনি কক্সবাজার। উধুনিয়ার এই মিনি কক্সবাজার আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরো অজানা জায়গা খুঁজে পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। ভ্রমণ হোক মনের আনন্দে, শিকড়ের ভালোবাসায়। দেখা হবে পরের ব্লগে।